আসসালামু আলাইকুম, Khadija's Kitchen তোমাদের সবাইকে welcome. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। গরমে সবার বাড়িতে প্রায় আমপান্না হয়ে থাকে। আমিও আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, আমি কিভাবে করি চলো দেখিয়ে দিই। প্রথমে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আম দুটোতে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি যাতে খোসা ছাড়ানোর সময় সুবিধা হয়। একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস অন করে আস্তে আস্তে আম দুটোকে পুড়িয়ে নেব। হাই ফ্লেমে পোড়াবো না, মিডিয়াম ফ্লেমে, লো মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে আম দুটোকে আমি পুড়িয়ে ফেলবো। একটু সময় লাগবে বন্ধুরা, একটু সময় নিয়ে আম দুটোকে আমি পোড়াবো। হাই ফ্লেমে পোড়ালে বাইরেটা কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে কাতটা ভালো সেদ্ধ হবে না। তাই মিডিয়াম ফ্লেমে আমি আস্তে আস্তে আম দুটোকে পুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আম দুটো পোড়ানো হয়ে গেছে। আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণ ঠান্ডা পানির মধ্যে রেখে দেব। কিছুটা ঠান্ডা হয়েছে, এবার আমি আম দুটোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, খোসাগুলো কত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, আর দেখেও মনে হচ্ছে ভিতরটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি পরেরটাও ছাড়িয়ে নেব একইভাবে। এই গরমে আমপান্না খেতে খুবই ভালো লাগবে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই আমটাকেও আমি ছাড়িয়ে নিয়ে একটা ঠান্ডা বরফের টুকরো দিয়ে সেই পানির মধ্যে রেখে দেবো, যাতে আরও একটু ঠান্ডা হয়ে যায়। ততক্ষণ আমি এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি গোটা জিরে দিয়ে দেবো দু চামচ মতো, দিয়ে ওটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। হালকা একটু ভেজে নেব। জিরের গন্ধটা একটু আসতে শুরু হলেই আমি ঢেলে নেব। হয়ে গেছে আমার মোটামুটি। এবার একটা আমি হামানদিস্তির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নেব। একেবারে মিহি গুঁড়ো আমি করব না, একটু দানা দানা থাকবে, তাহলে ওটা মুখে পড়লে ভালো লাগবে। শরবতের মধ্যে ওটা মুখে যখন পড়বে ভালো লাগবে। আমি একটু ঘষে ঘষে একটু গুঁড়ো করে নেব।
দেখো বন্ধুরা, একেবারে গুঁড়ো হয়ে যায়নি, একটু দানা দানা আছে। এবার ওদিকে আমি ঠান্ডা পানিতে রাখা আমগুলোর কাতগুলো বের করে নেব। কাতগুলো বের করে নিয়ে আমি আটিগুলো ফেলে দেব। দেখো বন্ধুরা, কাতগুলো বেরিয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নেব, মিক্সির বড় একটা জার নিয়ে নেব। নিয়ে প্রথমে আমি আমের কাতটা দিয়ে দেব। তারপর ওর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দেব। আমি চার চামচ মতো চিনি দিয়েছি। তোমরা আগে আমটাকে একটু টেস্ট করে দেখবে, যদি আমটা মোটামুটি মিষ্টি হয় তাহলে সেই অনুযায়ী চিনি দেবে। তারপর আমি এক চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। তারপর এক চামচ মতো ভাজা মশলা দিলাম। এবার আমি ফ্রিজের ঠান্ডা পানি দিলাম, দিয়ে আমি এক পাক ঘুরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু নুন, একটু চিনি আর একটু মতন লঙ্কা গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি সার্ভ করার জন্য চারটে গ্লাস নিয়ে চলে এসেছি। ওর মধ্যে আমি একটা লেবুর টুকরো কেটে নিয়েছি। লেবুর টুকরোটা গ্লাসের কানার মধ্যে দিয়ে আমি ওই নুন চিনি লঙ্কার এটা মিশিয়ে নেব, মিশ্রণটা মিশিয়ে নেব। এটা এটা এরকম করে খা যখন আমরা ড্রিঙ্কসটা খাবো তখন খেতে খুবই টেস্টি লাগবে। ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক, খুবই টেস্টি লাগবে। একবার বানিতে বানিয়ে দেখো বন্ধুরা, খুবই টেস্টি লাগে। আমি সবগুলোর মধ্যে মিশ্রণ মিশিয়ে দিয়েছি। এবার আমি প্রত্যেক গ্লাসে একটা টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি আমপান্নাটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমপান্না রেডি। আমি একটা নিয়ে টেস্ট করলাম, অসম্ভব সুন্দর হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আল্লাহ হাফেজ।